এই যে এটা হচ্ছে একটা সরকারি, হ্যাঁ, সেই ব্রিটিশ আমলে এই রাস্তাটা গাওয়া আছে, হ্যাঁ, 14 ফিট কোথাও 16 ফিট করে রাস্তা আছে। একটা মসজিদ আছে, আর ওদিক দিয়ে আশিয়ান সিটির 100 ফিট রাস্তা আছে, হ্যাঁ, এখান থেকে 1 মিনিট গেলেই রাস্তাটা। আর এদিক দিয়া এই যে রাস্তা চলে গেছে, ওদিকে সামনে গেলে ওই যে 21 ফিট রাস্তা, হ্যাঁ, ডাইরেক্ট 21 ফিট রাস্তা। তা আমি এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এটা কিন্তু ওচা করছে, রাস্তার কাজ ধরবে এই কারণে তেমন কাজ করতেছে না। আর জায়গাটা হলো এটা, হ্যাঁ, এই যেটা একেবারে এই যে মেন রাস্তা, এই যে পিলার দেওয়া আছে, এই যে এখান থেকে মুখটা হবে 40 ফিট বা 37 ফিট, আর লম্বায় হবে 55 থেকে 60-এর মধ্যে হবে, হ্যাঁ, একেবারে একই জুতের জমি। এই যে এটা হচ্ছে ওই যে মেন রাস্তা, ওদিকে আমি নিয়ে যাচ্ছি, এই যে দিক দিয়ে মাপছে, তো এদিক দিয়া ওদের শরিকা জমি হিসাবে এদিক দিয়ে সোজা একটা 8 ফিট রাস্তা চলে যাবে, হ্যাঁ, ওদিকে সোজা 8 ফিট চলে যাবে রাস্তা। আর এদিক দিয়ে আছে এই যে ওই যে মহিলা আসতেছে, এই যে 14 ফিট সরকারিভাবে গাওয়া, হ্যাঁ, এই রাস্তা এই এখান থেকে একেবারে হয়তো 37 বা 40 থাকবে মুখটা, আর লম্বায় যতটুকু যায়, হ্যাঁ, 55 60 যতটুকু যায়, ঠিক আছে। এই জায়গাটা বিক্রি করবে, একেবারে খুব সুন্দর হলান নামাপাড়া, হ্যাঁ, এই জায়গাটা, এই যে হলান না এটা, হ্যাঁ, হলান নামাপাড়া। এই পাশে গেলেই কিন্তু আশিয়ান সিটি, আর এদিক দিয়ে ওই যে গাড়ি দেখা যাচ্ছে, ওই যে গাড়ি যাচ্ছে, ঠিক আছে। এদিক দিয়ে বাড়ি আছে, অনেকগুলো অ্যাপার্টমেন্টও হয়েছে। এই যে আমি আশেপাশে পরিবেশটা একটু দেখাচ্ছি। এখানে একটা অনেক আগের পুকুর ছিল, ওই পুকুরটা আছে। আর এদিক দিয়ে ওই যে রাস্তা চলে গেছে, এদিক দিয়ে চলে গেছে আশিয়ান সিটির রাস্তাটা, হ্যাঁ দেখেন। আর এদিক দিয়ে এই দুইটা বিল্ডিং প্লট পরেই কিন্তু এই যে তিন রাস্তার মোড় এখানে, হ্যাঁ, এই যেটা তিন রাস্তার মোড়, হ্যাঁ, এদিকে আসছে আর এদিক দিয়ে গেছে, এই যে আরেকটা রাস্তা চলে গেছে এদিকে। অর্থাৎ এই হলান নামাপাড়া এই তিন রাস্তার মোড়েই এই জায়গাটা। দেখেন জায়গাটা চলে কিনা, পছন্দ হয় কিনা, হ্যাঁ।